তোরে বর্তমান জামানায় যারা আমাদের নেতৃত্বে আসে এরা চোখ বন্ধ করলে শুধু গরিবের হক নষ্ট করা ছাড়া ভালো কিছু চোখে পড়ে না। প্রিয় ভাইরা আমার, আব্দুর রহমান জামি যখন দেখলেন মদিনার গভর্নর ঘুমিয়ে গেছে, মুহূর্তের মধ্যে আব্দুর রহমান জামি দেখলেন সমস্ত প্রহরীরা তাদের তন্দ্রা লেগে গেছে। হযরতে আব্দুর রহমান জামি চিন্তা করলেন এটাই তো সুযোগ। তিনি আবার উঠে রওনা করলেন নবীজির রওজা মুবারকের দিকে। নবী যাকে চায় ওই ব্যক্তি কি আর দূরে থাকতে পারে রে? নবী যাকে চায় ওই ব্যক্তি কি আর দূরে থাকতে পারে? নবীর উম্মত নবী যাকে চায়, যে নবীকে ভালোবাসে সে কোনোদিন দূরে থাকতে পারে না। বাবাজি গভীর মনোযোগ লাগিয়ে দেন। আব্দুর রহমান জামি এখান থেকে উঠে কিছু দূর যাওয়ার পরে নবীজি ডাক দিয়ে বললেন, মদিনার গভর্নর, তোমাকে বলছিলাম জামিকে আটকাইতে, তুমি আটকাইয়া ঘুমাইলা, জামি তো আবার আমার আমি নবীর রওজার দিকে আসতেছে রে। গভর্নর, কি আটকান তুমি আটকাইলা, তুমি আর তোমার প্রহরীরা সবাই ঘুমাইতেছো, আব্দুর রহমান তো আবার আমার রওজার দিকে আসতেছে। আব্দুর রহমান লাফ দিয়া, মদিনার গভর্নর লাফ দিয়া ঘুম থেকে উঠে গেলেন। উঠে যাইয়া ওই পথ বেয়ে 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 সামনে গিয়ে তিনাকে ধরে আনছে। আমাদের দেশে পুলিশ যখন আসামি ধরে, ওই আসামি যদি পুলিশের হাত থেকে পালাইয়া যায়, আবার যদি ফেরত আসে, বলেন তো এই আসামির হালতটা কি হয়? হয় পাও ভাঙবে, না হয় হাত ভাঙবে, না হয় এক অংশ কাইটটা ফেলাইব, আর না হয় শুট করে একেবারে সাথে সাথে মার্ডার করে ফেলবে। ঠিক না বেঠিক? মদিনার গভর্নর ঠিক তাই করলেন। আব্দুর রহমান জামিকে ধরে তিনি আঘাত করতে শুরু করলেন, মারতে আরম্ভ করলেন। আব্দুর রহমান জামি চোখের পানিগুলো ছেড়ে দিয়া কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এই পৃথিবীর কোন মানুষের কাছে কিছু চাই নাই গো নবী, শুধু আপনার কাছে চেয়েছি। এই মদিনার গভর্নরের কাছে আমার কিছু চাওয়ার নাই। আমি মদিনার গভর্নরের কাছে কোনো পাওনা দেওনা নাই। ইয়া রাসূলুল্লাহ, মদিনার গভর্নর আমারে মারে মারু, নবী গো একটি বারের জন্য আপনার চেহারা মোবারক আমি আব্দুর রহমান দেখতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আমি একটি বার, আমি আব্দুর রহমান একটি বার আপনার নুরানি চেহারা মুবারক দেখতে চাই গো নবী। কোন অপরাধের কারণে আপনি আমার সাথে এমন করতেছেন? এই মদিনার গভর্নর আমার সাথে খারাপ আচরণ করে আমি জানি না। আব্দুর রহমান জামিকে ধরে নিয়ে এসে মারলেন, মারার মতো করে মারলেন, আহত করে জেলখানার মধ্যে আটকাইয়া শক্ত পাহারা বসাই আবার ঘুমিয়ে পড়লেন। মদিনার গভর্নর জানে রে, আমি গভর্নর যখন ঘুমাবো আমার ঘুমের মধ্যে নবী আসবে, নবী আসবে, নবী যেটা বলবে এটা মিথ্যা না, এটা শয়তান দেখাবে না, এটা নবী দেখাবে, নবী দেখাবে, নবী দেখাবে। আব্দুর রহমান জামিকে জেলখানার মধ্যে ঢুকাইয়া শক্ত পাহারা বসাইয়া দাবি তালা লাগাইয়া মদিনার গভর্নর শুয়ে পড়লেন ঘুমের মধ্যে। ঘুমের মধ্যে যাওয়ার পরে আমার নবীজি ধমক দিয়ে ডেকে বললেন, গভর্নর, আমার জামিকে তোমাকে আটকাইতে বলছিলাম, কিন্তু আমার জামিকে তুমি মারার অধিকার তোমাকে কে দিয়েছে? আমার জামির তুমি কেন মারছো? আমার জামি তো মদিনার মধ্যে কারো উপর জুলুম করে নাই, কোন মেয়েকে আমার জামি রেপ করে নাই, আমার জামি কারো অর্থ আত্মসাৎ করে নাই, চুরির অপরাধে অভিযুক্ত হয় নাই, তাহলে কি জন্য রে গভর্নর আমার আব্দুর রহমানের মারলা, কারণ কি? আব্দুর রহমানের এই কথা শুনে মদিনার গভর্নর ঘুমের মধ্যে নবীজির কদম মুবারকে পড়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, নালায়েকি হাকিকত কোনদিন বুঝতে পারি না গো। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি না বুঝা দেন আমি নালায়েক, আমি মিসকিন কিভাবে বুঝতে পারি? মদিনার গভর্নরকে নবীজি ডেকে বলে, গভর্নর, আবার যাবি যখন মদিনায় আসবে, গত রাত্রিতে আমি রসুলকে হাদিয়ে দেওয়ার জন্য একটা নয় দুটা নয় চল্লিশটা শের আমি নবীকে রওজা মুবারক নজরানা দেওয়ার জন্য লিখেছে। তার একটা শের আমার বড় পছন্দ হয়েছে রে। আবার আব্দুর রহমান লিখেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি শুনেছি আপনি তাইফের চামড়ার স্যান্ডেল জুতা বড় ভালোবাসেন, মহব্বত করেন। ও নবী, আপনি যদি একটু রওজা মোবারক থেকে আজকে উঠতেন, আমি সেই তাইফের চামড়া এনে দিতাম, আমার পিঠের চামড়াগুলি দিয়া সুন্দর জুতা বানাইয়া আপনার নুরানি কদম মুবারকে পরাইতাম। আর আমি জাবির কলিজা ছিড়া ওই মোটা মোটা রগগুলি দিয়া আপনি নবীর পায়ের জুতার পিতা বানাইয়া পরাইতাম গো নবী। নবীজি ডাক দিয়ে বলেন, গভর্নর, আমার আমি যখন এই কথাগুলি বলে বলে আমি রসুলের রওজায় কাঁদত রে, আমি রসুল রওজায় থাকতে পারতাম না, আমি রসুল রওজা থেকে উঠা লাগতো, আমি রসুল রওজা থেকে উঠা লাগতো। এই জন্য আমি বলছি, আমার যাবি যেন বার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? হয় না আর আল্লাহু আকবার? ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তর শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশা মনসুটে যায় মদিনা, আশিক দিদার দাও না, আর দূর থাকিও না। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কিছুক্ষণ চলবে? চলবে ইনশাআল্লাহ। কয় বলেন না, জবান খুলে উচ্চ আওয়াজে বলেন ইনশাআল্লাহ। হয় নাই? আরো জোরে বলেন, প্রত্যেকটা জবান খুলে বলেন ইনশাআল্লাহ। একবার বলেন মারহাবা। আমাদের দেশে শুধু তুফান লাগলে ওলি আল্লাহর কথা মনে হয়, ঠিক নিও কথা বলেন। কি লাগলে? তুফান লাগলে, বন্যা হইলে মনে হয় যে এটা শাহজালালের বাংলাদেশ, তখন স্লোগান চেঞ্জ হয়ে যায়। আর যখন তুফান জলোচ্ছ্বাস চলে যায় তখন স্লোগানও চেঞ্জ হয়ে যায়। তুফান লাগলে সিগন্যাল যখন এক দুইয়ের মধ্যে চলে আসে তখন গজল গাইতে থাকে, তখন আর লাফানি কুদানি ফালানি নাই, তখন শুরু হয়ে যায় ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম কর, বল রহম কর, আর রহম কর, শাহজালালের বাংলাদেশ, শাহ পরানের বাংলাদেশ, রহম কর আল্লাহ রহম। আহা খাজা ফরিদপুরীর বাংলাদেশ, এনায়েতপুরীর বাংলাদেশ, রহম কর আল্লাহ রহম। কষ্ট হচ্ছে বাবা, খারাপ লাগতেছে? কিছুক্ষণ চলবে? একবার জবান খুলে বলেন তো আল্লাহু আকবার। হয় না, এটা নির্বাচনী আওয়াজে হয় নাই। নির্বাচনী আওয়াজ দিয়া উচ্চ আওয়াজে বলতে হবে আল্লাহু আকবার। মহব্বতে বলেন না আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আমাদের দেশে কিছু হতভাগা আছে, কপাল পোড়া আছে। এই কপাল পোড়া না নবীর ইজ্জত বুঝে না। ঠিক না ঠিক হয় নাই? আরো জোরে বলেন, জবান খুলে বলেন, ঠিক না ঠিক? এরা আল্লাহর ইজ্জত বুঝে না, যে আল্লাহর ইজ্জত বুঝে না, নবীর ইজ্জত বুঝে না। আল্লাহ কয় আমি তাকে মুমিনের ইজ্জত বুঝতে দেই না। ইজ্জত বুঝতে হবে কার? সবাই বলেন কার? ঘোষণা করেছেন কে? তিনি কি আছে না নাই? সবাই জবান খুলে বলেন আছে না নাই? ওই আল্লাহ ছিল, আল্লাহ আছে, আল্লাহ থাকবে। ঠিক না ঠিক? আমার ভাইরা, কিছু মানুষ বলে আমরা শুধু আল্লাহর ইবাদত করতে চাই। এটা আবু জাহেল বলছিল, আবু লাহাব বলছিল, উতবা বলছিল, সাহাবা বলছিল, মুহাম্মদ তুমি কোন আল্লাহর দাওয়াত আমাদেরকে দিচ্ছ? আমরা তো এক আল্লাহর ইবাদত করি। আমার রাসূল বলছে না, এতদিন তোমরা আল্লাহর ইবাদত করছো, এখন আর চলবে না, এখন আল্লাহর ইবাদত করা লাগবে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, আল্লাহর ইবাদতের পরে আমি রাসূলের ইবাদত করা লাগবে। মারহাবা কও, খুশি না বেজার? সবাই বলেন খুশি না বেজার? মৌলভী সাড়ে চোদ্দ শত বৎসর পরে এখন নবীর মহব্বতের মধ্যে বেদাতের গন্ধ পাইতেছে। বুঝতে হবে তার নাকে সমস্যা। এই কথা বলুন ঠিক না বেঠিক? কোথায় সমস্যা? যখন সর্দি থাকে তখন নাকে তো ভালো মন্দ বুঝে না, ঠিক কি না? এটা কি গোস্তের গ্রান না বিরিয়ানি গ্রান না পায়খানার গ্রান, কোনটাই তারতম্য করতে পারে না। এখন মৌলবীর অন্তরের মধ্যে নবীর প্রেম না থাকার কারণে কোনটা নবী প্রেম আর কোনটা মৌলবীর প্রেম, কোনটা মওদুদীর প্রেম, এটা এই মুহূর্তেই মৌলবীরা পার্থক্য করতে পারে না। কথা বলুন ঠিক না বেঠে?
নসিব গুণে যারা আমরা আল্লাহর ওলিদেরকে ভালোবাসি, আল্লাহর ওলিদেরকে মহব্বত করি, আল্লাহর ওলিদেরকে ভালোবাসি মহব্বত করার কারণে, তাদের দরবারের খেদমতের কারণে, তাদের দরবারে যাওয়া আসার কারণে, সোহবতের কারণে আল্লাহ আমাদেরকে দয়া করে নবী বুঝাইতে সুযোগ করে দিয়েছেন। কথা বলেন ঠিক না ঠিক? কষ্ট হচ্ছে মিয়া ভাই? খারাপ লাগে? ছেড়ে দেব? চলবে? একবার জবান খুলে বলেন চলবে। হয় নাই? সবাই বলেন মারহাবা কন। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ভাইরা আমার, আপনারা জানেন আমি হাসান সিরাজী এই স্টেজে এই রবির বাজারের মাহফিলে আমার মনে আছে প্রথম মাহফিল হচ্ছে, মাহফিলের আগের দিন প্যান্ডেলের মধ্যে হাঁটু পানি। মাওলানা তাজুল ইসলাম চাঁদপুরি সাহেব বলল, মহাইমিন ভাই, তখন সাইফুল ভাই ছিল ক্যাশিয়ার, বলল ভাই একটা কাজ করেন, সেলু মেশিন দিয়া, ছোট মেশিন দিয়া পানি হিসে না হিসেনি। প্রথম মাহফিল শুরু করছিলাম, পানি সেচ দিয়া জমিন শুকাইয়া ওই মাঠের মধ্যে মাহফিল করছে। ওলি আল্লাহরা চাইলে এটা সম্ভব কি সম্ভব না? কথা বলুন, সম্ভব কি না? চাইলে কেহ পীরের বস্তু নিতে নাহি পারে, এর উপযুক্ত হইলে দয়াল ডাইকা নিবে ঘরে তোমায়, ডাইকা নিবে ঘরে, ও সে মিঠাইয়া দিবে তোমার ভবের যত জ্বালা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, হারে নাই বে নবী। বলেন কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহ, আগা নাই বে নবী। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই বিদায় বেলা আমার কেবলা জান হুজুরের কুঠি কুঠি কারামতের মধ্যে ছোট্ট একখানা কারামত তবির বাজারের সুন্নি মুসলমানেরা আপনাদেরকে বলে দেই, খাবার মাঠে যাবেন, এখানে যতগুলি মানুষ দেখবেন প্রত্যেকটা মানুষের কাছে কোনো না কোনো কারামত অবশ্যই আছে।
বিশ্ব জাকের মঞ্জিলে বাবান্নটা ডিপার্টমেন্টে আমার জাকের ভাই বোনেরা ভিতরে বাইরে, ভিতরে বাহিরে আমরা যেমন পুরুষ বাইরে খেদমত করি, ভিতরে আমার মা বোনেরা তারাও খেদমত করে। বাবা বাউান্নটা ডিপার্টমেন্ট সরাসরি একযুগে খেদমত চলতেছে। খোদার কসম, আজ পর্যন্ত কোনদিন কোন ডিপার্টমেন্টে কর্মীদের সাথে কর্মীদের কিলাকিলি লাগে নাই। বাইরা আমার আল্লাহর দরবারে এই জন্য আমি বিশ্ব জাকের মঞ্জিলে গিয়েছি। যাওয়ার আগে আমি নামাজ পড়তাম না, এখন আমি নামাজ পড়ি আল্লাহর ওলির সোহবতের কারণে। যাওয়ার আগে আমি তরিকা বুঝতাম না, এখন আমি যাওয়ার পরে তরিকা বুঝতেছি। যাওয়ার আগে আমি ওজনে ঠকাইতাম, মাপে কম দিতাম রে, এখন আমি যাওয়ার পরে পরিবর্তন হয়েছে, আমি আর ওজনে কম দেই না, মাপে ঠকাই না। কথা বলে জাকির মঞ্জিলে যাওয়ার আগে আমি মানুষের সাথে মিথ্যা ওয়াদা করতাম, যাওয়ার পরে আমার পরিবর্তন, এখন আর আমি মানুষকে মিথ্যা কথা ওয়াদা করি না, মিথ্যা কমিটমেন্ট করি না, জুট কমিটমেন্ট এখন আমার মাঝ থেকে চলে গেছে। এটা হলো আল্লাহর ওলির সোহবতের কারণেই পরিবর্তন হয়েছে। বাইরা আমার মহব্বতের কান লাগিয়ে দেন। হুজুর কিবলা জানের দরবারে একজন পালা গানওয়ালা গায়ক আসছে, মুরিদ হইছে। সারা জীবন পালা গানের অনুষ্ঠান করত, গান গাইতো, পালা গানের অনুষ্ঠান করত, গান গাইতো। ওনার নাম ছিল দেওয়ান মোহন। হুজুর কেবলা জানের কাছে এসে মুরিদ হইছে। মুরিদ হওয়ার পরে প্রথম দুই তিন দিন পরে ওনার কাছে একটা গানের মজলিসের অর্ডার আসলো। উনি হাদিয়া নিলেন, অ্যাডভান্স নিলেন, নিয়ে হুজুর কেবলা জানের কাছে দোয়ার জন্য আসলেন। হুজুর কেবলা জান দেখে বললেন, বাবা গানে চাইবেন, বাবা কি গান করেন, আমার একটু গান শোনান। মারহাবা।